ইসলামের ইতিহাসে যে যুদ্ধটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম বড় বিজয় হিসেবে পরিচিত, সেটি হল বদর যুদ্ধ। এই যুদ্ধ শুধু অস্ত্রের লড়াই ছিল না, এটা ছিল ঈমান ও কুফরের মুখোমুখি সংঘর্ষ। চলো জেনে নিই কেন এই যুদ্ধ শুরু হয়েছিল, কিভাবে মুসলমানরা বীরত্ব দেখিয়েছিল আর কেমনভাবে আল্লাহর সাহায্য নেমে এসেছিল বদরের ময়দানে। মক্কার কুরাইশরা শুরু থেকেই ইসলামের শত্রু ছিল। তারা নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের ওপর নির্যাতনের সীমা ছাড়িয়ে গিয়েছিল। যখন মুসলমানরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করল, তখনও কুরাইশরা মুসলমানদের শান্তিতে থাকতে দিল না। একদিন খবর আসে, আবু সুফিয়ান সিরিয়া থেকে ফিরছে এক বিশাল ব্যবসায়িক কাফেলা নিয়ে, যেখানে মুসলমানদের কাছ থেকে লুট করে নেয়া সম্পদও ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নিয়ে সেই কাফেলা আটকাতে বের হন, কিন্তু আবু সুফিয়ান বিষয়টি টের পেয়ে মক্কায় বার্তা পাঠায়, মোহাম্মদ আমাদের কাফেলায় আক্রমণ করতে চায়। এই খবর শুনে আবু জাহাল এক হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। এইভাবেই সূচনা হয় বদর যুদ্ধের। কুরাইশরা কেন মুসলমানদের সাথে যুদ্ধ করেছিল? কুরাইশরা মুসলমানদের সাথে যুদ্ধ করেছিল কয়েকটি মূল কারণে। ধর্মীয় অহংকারে তারা অন্ধ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নয়। এই সত্য তাদের মূর্তি পূজার বিরুদ্ধে গিয়েছিল। অর্থনৈতিক স্বার্থ, মূর্তি পূজাই ছিল তাদের ব্যবসা। তারা ভাবল, ইসলাম ছড়িয়ে পড়লে কেউ আর মক্কায় মূর্তি পূজার জন্য আসবে না, তাদের আয় বন্ধ হয়ে যাবে। রাজনৈতিক ভয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনপ্রিয়তা বাড়লে তাদের নেতৃত্ব টিকবে না, এই ভয় তাদের তাড়িত করেছিল। প্রতিশোধ, মুসলমানরা মক্কা ছেড়ে মদিনায় গেলেও কুরাইশরা ভাবল, ওরা যদি শক্তিশালী হয় আমাদের বিপদ। তাই তারা মুসলমানদের সম্পূর্ণ ধ্বংস করতে চেয়েছিল। বদর মক্কা ও মদিনার মাঝামাঝি এক বালুময় উপত্যকা। তারিখ ছিল সতেরো রমজান, হিজরি দ্বিতীয় সন। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর কুরাইশ বাহিনী ছিল প্রায় এক হাজার সৈন্য। যুদ্ধ শুরু হয় দ্বন্দ্বযুদ্ধে। হজরত হামজা, হজরত আলী আর হজরত উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বন্দ্বযুদ্ধে কুরাইশদের তিন বীর যোদ্ধা উতবা, সাইবা, ওয়ালিদকে পরাজিত করেন। এরপর শুরু হয় পূর্ণাঙ্গ যুদ্ধ। সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল, তবুও মুসলমানরা ভয় পায়নি। তাদের বুক ভরা ছিল ঈমান আর আল্লাহর প্রতি আস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় হাত তুলে কাঁদতে কাঁদতে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয় তবে পৃথিবীতে আর তোমার নাম কেউ স্মরণ করবে না। এই দোয়ার পরই আল্লাহর সাহায্য নেমে আসে।
এ বিষয়ে আলকুরআনে আল্লাহ বলেন, বদরের যুদ্ধে আল্লাহ তাআলা তোমাদের বিজয় ও সাহায্য দান করেছিলেন, অথচ তোমরা জানো তোমরা কত দুর্বল ছিলে। অতএব আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে সক্ষম হবে। আল্লাহ আরও বলেন, যখন তোমরা তোমাদের মালিকের কাছে কাতর কণ্ঠে ফরিয়াদ পেশ করছিলে, আল্লাহ তাআলা তোমাদের ফরিয়াদ কবুল করেছিলেন এবং বলেছিলেন, হ্যাঁ, আমি তোমাদের এ যুদ্ধের ময়দানে পরপর এক হাজার ফেরেস্তা পাঠিয়ে সাহায্য করব। সেই ফেরেস্তারা অদৃশ্য থেকে মুসলমানদের হয়ে যুদ্ধ করেন। কুরাইশ বাহিনীর হৃদয়ে ভয় ঢুকে যায়। শেষে মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে কুরাইশদের সত্তর জন নিহত হয়, সত্তর জন বন্দী হয়, মুসলমানদের শহীদ হয় মাত্র চোদ্দ জন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দীদের সাথে মানবিক আচরণ করেন। কেউ মুক্তিপণ দিয়ে মুক্ত হয়, আবার কাউকেও মুসলিম শিশুদের শিক্ষা দেওয়ার শর্তে ছেড়ে দেওয়া হয়।
বদর বিজয় ছিল ইসলামের জন্য এক মোড় ঘোরানো অধ্যায়। এতে প্রমাণ হয়, বিজয় অস্ত্র বা সংখ্যা দিয়ে হয় না, বরং আল্লাহর সাহায্য ও ঈমান দিয়ে হয়। কোরআনে এই দিনকে বলা হয়েছে ইয়াওমুল ফুরকান, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যের দিন। বদরের বালুময় ময়দানে মুসলমানরা দেখেছিল কিভাবে আল্লাহর সাহায্য অবতীর্ণ হয়, যখন মানুষ তার ওপর পূর্ণ ভরসা রাখে। এই যুদ্ধই প্রমাণ করেছিল যে জাতি ঈমান ধরে রাখে, আল্লাহ কখনও তাদের পরাজিত হতে দেন না। বদর যুদ্ধে বিজয় ইসলামের প্রথম ও মহান বিজয়। ঈমান, তাওয়াক্কুল আর আল্লাহর সাহায্যই ছিল এই বিজয়ের রহস্য। পরবর্তী রোমাঞ্চকর ইসলামিক ভিডিও পেতে চোখ রাখুন প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটায় এবং প্রতিদিন নতুন নতুন তেলাওয়াত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।